রাতে ফোন দিছে একটা ছাপ্পান্নতে সে ফোন একটা ছাপ্পান্নতে সে ফোন দিছে। তো ফোন দিছে পরে আমি রিসিভ করলাম। রিসিভ করে পর বললাম, কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? তো কাম্মু এখনই আসেন আমাদের বাসায়। কেন, কি হয়েছে? কেন এখনই আসেন? কেন, কি হয়েছে বলো? কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক।
আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েটা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলাইছে।
মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে উঠে এলো এক মর্মান্তিক সংবাদ। তেরো আগস্ট গভীর রাতে পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণির তিনশো বাইশ নম্বর মেট্রো পিলারের বিপরীতে অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টের বাসায় ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা। স্বামী সন্তানের সঙ্গে বসবাস করা কেয়া নামের এক নারীর হঠাৎ মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে পরিবারে। রাত একটা ছাপ্পান্ন মিনিটে কেয়ার মা নাজমা বেগম ফোন পান জামাতা সিফাত আলীর কাছ থেকে। ফোনের ওপাশ থেকে সিফাত কেবল বলেন, কেয়া আর নেই, এখনই আসেন। ভীত আতঙ্কিত মা যখন কারণ জানতে চান, সিফাত তখন আর বিস্তারিত কিছুই বলেননি। তড়িঘড়ি করে হাসপাতালে ছুটে যেতে নাজমা দেখেন ঢাকা মেডিকেলের পথে তাদের দিক পাল্টে গেছে, গন্তব্য হয়েছে পান্থপথের বিআরবি হাসপাতাল। হাসপাতালে পৌঁছানোর পর মা নাজমা দেখলেন সিফাত নেই, আছে কেবল তার গাড়ি চালক, কাজের ছেলে এবং এক বন্ধু মারুফ নওয়াজ প্রেম। সে প্রেম সরাসরি বলে দিল, আপনার মেয়েকে সিফাত মেরে ফেলছে, আমরা সাক্ষী দেব। হতভম্ব হয়ে গেলেন মা। কিছুক্ষণ পর চিকিৎসকরা কেয়াকে মৃত ঘোষণা করলেন। বাবা রফিকুল ইসলাম বুকফাটা আর্তনাদ ছড়িয়ে পড়ল হাসপাতালের করিডোরেই। তিনি বললেন, মেয়েকে খুন করা হয়েছে, গলায় স্পষ্ট দাগ ছিল। একটা সুস্থ মেয়ে হঠাৎ কিভাবে মারা যেতে পারে? সিফাত তো বরাবরই বদমেজাজি ছিল, সন্তানদের সামনেই কেয়াকে মারধর করত। মেয়েটা একদিন আমাকে কেঁদে কেঁদে বলেছিল সে আর সংসার করবে না, কিন্তু আমি তাকে বলেছিলাম তোমার চার সন্তান আছে, মানিয়ে নাও। বাবা হাহাকার করে বলতে থাকেন, আমি সিফাতকেও অনেক বুঝিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আমার মেয়েটার জীবনটাই শেষ করে দিল। চোখ ভিজে ওঠে তখন শোনা যায় কেয়ার চার সন্তানের গল্প। বড় মেয়ে বিগারুন্নেসায় চতুর্থ শ্রেণীতে পড়ে, বড় ছেলে আদমজী ক্যান্টনমেন্টের স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, মেজ ছেলে প্রথম শ্রেণীতে। এই কোমল প্রাণগুলো এখন মায়ের কোল ছাড়া শূন্য হয়ে গেছে। এদিকে পুলিশ খবর পেয়ে মিরপুর মডেল থানার টিম ঘটনাস্থলে পৌঁছায়। মরদেহ পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ মর্গে। পুলিশের ওসি সাফ জানালেন, এটি হত্যা নাকি আত্মহত্যা এখন স্পষ্ট নয়। সুরতহাল ও ময়নাতদন্তের পর প্রকৃত কারণ জানা যাবে। কিন্তু এতদিন পেরিয়ে গেল, আসামি এখনও গ্রেফতার হয়নি। নিহত কেয়ার স্বজনরা সংবাদ সম্মেলন করে অভিযোগ তুললেন, পারিবারিক কলহের জেরে সিফাত স্ত্রীকে শ্বাসরোধে হত্যা করেছে। কিন্তু পুলিশ দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাচ্ছে না। এমনকি তারা দাবি করলেন, হত্যাকারীর পরিবারের লোকজন কেয়ার চার সন্তানকেও আটকে রেখেছিলেন। এই চাপা কান্নার মধ্যে একটুখানি স্বস্তির খবর আসার পর মানববন্ধন ও সংবাদ সম্মেলনের পর অবশেষে মিরপুর মডেল থানায় কেয়ার সন্তানদের ও তার স্বজনদের হেফাজতে দেয়। যদিও পুলিশের পক্ষে বলা হয়, অসহযোগিতার অভিযোগ সঠিক নয়, তদন্ত চলছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে সব স্পষ্ট হবে। একজন তরুণী মা, চার সন্তান ছিল, সেই মা আজ নেই। তার মৃত্যু আত্মহত্যা না হত্যা তা নিয়ে এখনও দোদুল্যমান তদন্ত। কিন্তু পরিবারের বুকেই ভেতরেই প্রশ্ন একটাই, কেন শেষ পর্যন্ত মেয়েটির জীবনের আলো এভাবে নিভে গেল? কেনই বা তার সন্তানরা মায়ের স্নেহ থেকে বঞ্চিত হলো?